পুরাতন মালদা পুরসভার উদ্যোগে মঙ্গলবাড়ি চৌরঙ্গী মোড়ে নেতাজি মূর্তির সামনে নেতাজির জন্মদিবস উদযাপন করা হয়। নেতাজির জন্মদিন উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ সহ অন্যান্য কাউন্সিলর ও পৌরকর্মীরা। জাতীয় পতাকা উত্তোলন করেন চেয়ারম্যান কার্তিক ঘোষ। নেতাজির মূর্তিতে মাল্যদান করেন বিভূতিভূষণ ঘোষ।
আজকে পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে এবং আমাদের এই শহরে আমাদের ভারতবর্ষের বীর সন্তান, আমাদের ভারতবর্ষের আমাদের আবেগ, ভারতবর্ষের মানুষের আবেগ, ভারতবর্ষের মানুষের গৌরব, বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে একশো আঠাশতম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষের সাথে সাথে আমাদের ওল্ড মালদা পৌরসভাতে আমাদের এই দিনটিতে আমরা গর্বের সঙ্গে আমরা উদযাপন করেছি। আমাদের নেতাজির যে মূর্তি উন্মোচন করেছি আমরা, আগে বিগত দিনে আমাদের নেতাজির মূর্তি ছিল একটু আমাদের অন্য সাইডে, যেটা এখানটায় রাস্তা সম্প্রসারণের জন্য পিডব্লিউডি আমাদের নেতাজির মূর্তিটাকে একটু সরিয়ে আমাদের আজকে রাজীব গান্ধী মার্কেটের সামনে নতুনভাবে নেতাজি নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি আমরা উন্মোচন করেছি। এখানটায় আমাদের সমস্ত কাউন্সিলর থেকে আরম্ভ করে পৌরসভার পৌরকর্মী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ আমরা উপস্থিত হয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের গর্ব, আমাদের আবেগের।
Malda today.